এবার কিন্তু আরামবাগের হাওয়া কিন্তু অন্য কথা বলে। কেমন? ঠিক একই ঘটনা ঘটেছে অপরূপা পোদ্দারের সঙ্গে, যে কিনা টু টার্মের এমপি অপরূপা পোদ্দার, আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচিত সাংসদ, বিদায়ী সাংসদ, তাকে কিন্তু স্টেজে উঠতে দেওয়া হয়নি আরামবাগের সভায়, অর্থাৎ আট তারিখে যেই সভা ছিল সেখানে। এবং সেখান থেকে বেরিয়ে যেতে যেতে বললেন হরিপালের দাদা বৌদিরা তাকে নাকি স্টেজে উঠতে দিচ্ছে না।
কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম, আমি আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আমি এই।
বিভিন্ন কন্ট্রোভার্সি এই নিয়ে চলেছে বিভিন্ন নিউজ মিডিয়াতে, কিন্তু অপরূপা পোদ্দার সত্যিই কি খারাপ? অপরূপা পোদ্দারের নাম কেন লিস্টে থাকেনি? এদিকে কল্যাণ ব্যানার্জি বলছে আমার লিস্টে নাম ছিল তাই জন্য আমাকে উঠতে দেওয়া হয়েছে।
আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি একটা পঁয়ত্রিশ চল্লিশের সময়, আমি নিজেই আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সিএম এর যা সিকিউরিটিটা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, যাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। আর তারপর তো মাঝে একজন এসে সিএম এর সিকিউরিটি এসে, অরূপ বিশ্বাস ছিল তো, অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করলো যে উনি এসছেন, ওনাকে কি করবো, অ্যালাউ করবো কিনা। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন।
তাহলে সেই লিস্ট একবার প্রকাশ করুক, এটা বাংলার মানুষ দেখবে। কেন বলছি এরকম কথা? কারণ আপনারা দেখছেন যে জুতো মেরে যেটা গরু দান হয়, সেরকম একটা ডামাডোল পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গের বুকে। আর এই কথাটাই বা কেন বললাম? কারণ আপনারা দেখলেন যে এসএসসি দুর্নীতি মামলায় যখন supreme court, Kolkata high court sorry Kolkata high court যখন রাজ্য সরকার এবং এসএসসির কাছে যখন অযোগ্য চাকরি প্রার্থীদের লিস্ট চেয়ে পাঠায়, কিন্তু তারা দেয়নি। আর যখন সুপ্রিম কোর্ট এ ধাক্কাটা খেলো, তখন কিন্তু সেই লিস্ট প্রকাশ করতে বাধ্য হলো। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু কান মোলা খাবে কিন্তু মাথা নত করবে না, কান মোলা খাবে কিন্তু মাথা নত করবে না। এরকম একটা পরিস্থিতিতে বঙ্গের রাজনীতি, অর্থাৎ রাজ্য রাজনীতি, ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবেন কি থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়েও রয়েছে অনেক দ্বিধা। কারণ আপনারা দেখছেন যে পশ্চিমবঙ্গের যে ইলেকশন, পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচন অর্থাৎ দেশের যে নির্বাচন সাত দফায় হচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু অ্যালায়েন্স নেই। অর্থাৎ সিপিআইএম কংগ্রেস জোটবদ্ধ হয়ে তারা কিন্তু প্রার্থী দিচ্ছে। বিজেপি আলাদা, তৃণমূল কংগ্রেস আলাদা, আইএসএফ আলাদা, আরও অন্যান্য পার্টি রয়েছে তারাও কিন্তু আলাদা। অতএব পশ্চিমবঙ্গের বুকে জোটের প্রভাব জোটের প্রভাব পশ্চিমবঙ্গের বুকে পড়ছে না এই মুহূর্তে, একেবারে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। তাহলে বঙ্গ রাজনীতিতে কি হতে চলেছে, এটা কিন্তু প্রশ্নচিহ্ন।
অনেকে বলছেন যে একের পর এক সিট কমে কমে দু হাজার নয় যেটা পেয়েছিল, দু হাজার পনেরো যেটা হলো, এইভাবে দু হাজার চোদ্দো যে তৃণমূল কংগ্রেসের যে সিট কিন্তু কমতেই থাকছে। আঠেরোটা এমপি বিজেপি ছিনিয়ে নিয়েছে। এবার কি দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি যদি কুড়িটার থেকে একটাও বেশি পায় তাহলে কি ক্ষমতায় আসতে পারে বিজেপি? অবশ্যই আসতে পারে, কারণ একের পর এক কিন্তু রাজ্য সরকারের যে সিট সেটা কিন্তু কমেই চলেছে। একদিকে জোটের কথা আউড়িয়ে যাচ্ছে বিজেপির, বিজেপিকে তুলোধনা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু অন্যদিকে রাহুলের সঙ্গে তার ঠিকঠাক খাপ খাচ্ছে না। কেন বলছি এরকমটা? কারণ আপনারা দেখছেন যে যখনই ভাইপোকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখনই কিন্তু ইডি তলব করবে বলছে, তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে চলে যাচ্ছে দিল্লি। কেন যাচ্ছে? রিকোয়েস্ট করতে, যে না অ্যারেস্ট করবেন না, এরকম একটা রিকোয়েস্ট। রাজ্যপালের উপরে একাধিক ভাবে কিন্তু দেওয়া হলো কি অভিযোগ। আইনের তিনশো একষট্টি ধারা বলছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না, কিন্তু কলকাতা পুলিশ সেটা অভিযোগটা নিয়েছে। কিন্তু এখন প্রশ্ন, সিসিটিভি ফুটেজ প্রকাশ করার পরেও যেখানে নথি কিছু নেই, তাহলে কেন রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটা ষড়যন্ত্র করছে রাজ্য সরকার? এটা কিন্তু ভাববার আছে। এদিকে বিজেপির কে সরাসরি এদিকে বিজেপিকে সরাসরি ট্যাকেল করার চেষ্টায় রয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু জোটের সঙ্গে জোটবদ্ধ হবে না তৃণমূল কংগ্রেস। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কার দিকে হাওয়া বইছে, কে ঝড়ে উড়ে যাবে, সেটা এখন দেখার বিষয়। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।